বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। বিএনপি দেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং বিভিন্ন সময়ে সরকার পরিচালনা করেছে। নিচে বিএনপি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হল। প্রতিষ্ঠা ও ইতিহাস। প্রতিষ্ঠা এক সেপ্টেম্বর এক নয় সাত আট সালে। প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি। প্রথম চেয়ারপারসন জিয়াউর রহমান। আদর্শ ও লক্ষ্য। আদর্শ বাংলাদেশী জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং অর্থনৈতিক উদারনীতি। লক্ষ্য একটি স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক এবং উন্নত বাংলাদেশ গঠন করা। ভূমিকা ও অবদান। রাজনৈতিক ইতিহাস। এক নয় সাত নয় সালের সাধারণ নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন এবং পরবর্তীতে এক নয় নয় এক, এক নয় নয় ছয় অল্প সময়ের জন্য দুই শূন্য শূন্য এক সালের নির্বাচনে বিজয় লাভ করে সরকার পরিচালন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা। এক নয় নয় শূন্য সালে সামরিক শাসনের অবসান ঘটিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসা। বর্তমান অবস্থা। বর্তমান চেয়ারপারসন খালেদা জিয়া, জিয়াউর রহমানের স্ত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, খালেদা জিয়ার পুত্র। প্রধান বিরোধী দল। বর্তমানে বিএনপি প্রধান বিরোধী দল হিসেবে কার্যক্রম পরিচালনা করছে। নির্বাচনী ইতিহাস। প্রথম সাধারণ নির্বাচন এক নয় সাত নয় সালের সাধারণ নির্বাচনে বিজয়ী হয়ে প্রথমবারের মতো সরকার গঠন। বর্তমান সরকারের বিরোধিতা। দুই শূন্য এক আট সালের সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করলেও ব্যাপক অনিয়মের অভিযোগ তোলে এবং ফলাফল মেনে নেন। নীতিমালা ও কর্মসূচি। অর্থনৈতিক উন্নয়ন, মুক্তবাজার অর্থনীতি, বেসরকারীকরণ এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ। সামাজিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো উন্নয়ন। জাতীয়তাবাদ, দেশপ্রেম ও জাতীয় স্বার্থ সংরক্ষণ। সমালোচনা ও চ্যালেঞ্জ। সমালোচনা, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, রাজনৈতিক সহিংসতা এবং জঙ্গি তৎপরতার সাথে জড়িত থাকার অভিযোগ। চ্যালেঞ্জ, নেতৃত্ব সংকট, গণতন্ত্রের সুরক্ষা, দলীয় ঐক্য বজায় রাখা এবং জনগণের আস্থা পুনরুদ্ধার। উল্লেখযোগ্য ঘটনা। এক নয় নয় এক সালের নির্বাচন। বিএনপি গণতান্ত্রিকভাবে প্রথমবারের মতো নির্বাচিত হয়ে সরকার গঠন। দুই শূন্য শূন্য এক সালের নির্বাচন। পুনরায় নির্বাচিত হয়ে সরকার গঠন এবং নানা উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা। দুই শূন্য শূন্য সাত, দুই শূন্য শূন্য আট সালের জরুরি অবস্থা। জরুরি অবস্থার সময় দলের অনেক নেতা গ্রেফতার হন এবং দল চাপে পড়ে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং তাদের বিভিন্ন কার্যক্রম, নীতি ও আদর্শের মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রেখেছে।